আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার লেখা ও সুর করা ইসলামী সঙ্গীত পরিবেশন করছি আমি মাওলানা মোহাম্মদ মুজাহিদ। সালাতে আছে তাসবীহ জিকির, সালাতে আছে মোনাজাত, সালাতে আছে রুকু সিজদা, আছে কোরআন তিলাওয়াত। সালাতে আছে তাসবীহ জিকির, সালাতে আছে মোনাজাত, সালাতে আছে রুকু সিজদা, আছে কোরআন তিলাওয়াত, আছে কোরআন তিলাওয়াত। মুমিনের মেরাজ কথোপকথন সালাতের মাঝেই হয়, হৃদয়ের চাওয়া পাওয়া প্রভুর কাছে আখেরাতের জাগে ভয়। মুমিনের মেরাজ কথোপকথন সালাতের মাঝেই হয়, হৃদয়ের চাওয়া পাওয়া প্রভুর কাছে আখেরাতের জাগে ভয়। খুশু খুজুতে পড়লে সালাত, খুশু খুজুতে পড়লে সালাত, হাসরেতে পাবে নাজাত। সালাতে আছে তাসবিহ জিকির, সালাতে আছে মোনাজাত, সালাতে আছে রুকু সিজদা, আছে কোরআন তিলাওয়াত। সালাতে আছে তাসবিহ জিকির, সালাতে আছে মোনাজাত, সালাতে আছে রুকু সিজদা, আছে কোরআন তিলাওয়াত, আছে কোরআন তিলাওয়াত। মন্দ কাজ হতে ফেরাতে মন সালাতি সেরা ঔষধ, আল্লাহর ভয়ে পাবন্দি হও, সালাতি হবে নিয়ামত। মন্দ কাজ হতে ফেরাতে মন সালাতি সেরা ঔষধ, আল্লাহর ভয়ে পাবন্দি হও, সালাতি হবে নিয়ামত। প্রভুর মোলাকাত হৃদয়ে জাগে, প্রভুর মোলাকাত হৃদয়ে জাগে, জান্নাতে হবে সাক্ষাৎ। সালাতে আছে তাসবিহ জিকির, সালাতে আছে মোনাজাত, সালাতে আছে রুকু সিজদা, আছে কোরআন তিলাওয়াত, আছে কোরআন তিলাওয়াত।
নবীর অনুকরণে পড়লে সালাত দৈনিক পাঁচটি বার, নফল সালাত আর তাহাজ্জুদে চেহারাটা সামনে কাবার। নবীর অনুকরণে পড়লে সালাত দৈনিক পাঁচটি বার, নফল সালাত আর তাহাজ্জুদে চেহারাটা সামনে কাবার। এক মনে এক ধ্যানে পড়লে সালাত, এক মনে এক ধ্যানে পড়লে সালাত, সালাতের পাবে তুমি স্বাদ। সালাতে আছে তাসবিহ জিকির, সালাতে আছে মোনাজাত, সালাতে আছে রুকু সিজদা, আছে কোরআন তিলাওয়াত, আছে কোরআন তিলাওয়াত, আছে কোরআন তিলাওয়াত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।